এই যা গরম চলছে, না পারছি ঘরে থাকতে, না পারছি বাইরে থাকতে। দিয়ে চিন্তা ভাবনা করে দেখলাম যে ঘরের মধ্যে এত গরম সহ্য না করে যাই একটু বাইরে দিয়ে ঘুরে আসি। আমি খণ্ডঘোষ থেকে পাত্রসায়ের গেলাম, ওখানে গিয়ে কি কি দেখলাম আর কোথায় গেলাম, তো চলুন ব্লগটা তাহলে শুরু করি। দিন ধরে বৃষ্টির অপেক্ষা করছি, বৃষ্টি হচ্ছে না, তাই ভাবলাম যাই একটু মায়ের কাছ থেকে ঘুরে আসি। শ্রী শ্রী মা বসন্তচণ্ডী মাতা। যাই ওখানে গিয়ে একটু মায়ের দর্শন করে আসি, ঘুরে আসি। আর এই এত গরম, ওখানে এমনিই ঠান্ডা, খুব সুন্দর পরিবেশ। আর এই হচ্ছে মায়ের মন্দির, খুব সুন্দর পরিবেশ। আর পাশেই হচ্ছে আছে নানান রকম সিনারি আর পৌরাণিক কিছু কাহিনী, যেটা অনেক চিত্রশিল্পী তুলে ধরেছেন। খুবই অসাধারণ, মনে হচ্ছে যেন একদম জল জ্যান্ত, যেটাকে আমরা বলি, দাঁড়িয়ে আছে একদম মাটির না ভেবে আমরা বলতেই পারি যে এটা অরিজিনাল মানুষ দাঁড়িয়ে আছে। তো পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন। কাঁকরডাঙ্গা থেকে পাত্রসায়ের দিকে যখন গাড়ি নিয়ে আসবেন, আপনাকে যেতে হবে বিষ্ণুপুর রোডে। পাত্রসায়ের কলেজ বা পাত্রসায়ের থানা, ওটাকে ক্রস করে বিষ্ণুপুর রোডে কিছুটা গিয়েই মোটামুটি আপনি ধরুন 1 থেকে 2 কিলোমিটার, তারও আগে 2 কিলোমিটার আগে পড়বে এই মন্দির, একদম রাস্তার বাঁ হাতেই পড়ে যাবে। তো আপনারা একটু খেয়াল করে দেখবেন, বাঁ হাতে এই মন্দির, সামনেই হচ্ছে পুকুর আছে, ছোট্ট একটা পুকুর চান করার জন্য, স্নান করে আপনি সেখানে পুজো দিতে পারবেন। আর মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য কোনো এন্ট্রি ফি লাগে না, মায়ের কাছে যাওয়ার জন্য কোনো খরচাই লাগে না। আর ওখানে পুজো দেওয়ার জন্য মন্দিরের ভেতরেই আপনি সব কিছু পেয়ে যাবেন, ওইটা নিয়ে কোনো টেনশন নেই। মন্দিরের ঠিক সামনেই এত বড় দিঘি আছে যে এই মাথা ও মাথা আপনি দেখতে পারবেন না, এত বড় দিঘি। আর এখানে মাঘ মাসে এক সপ্তাহের একটা মেলা হয়, খুব বড় মেলা, হয়তো আপনারা জানেন, যাদের পাত্রসায়ের বাড়ি তারা তো অবশ্যই জানে, আর যারা জানেন না তারা জেনে রাখুন, এক সপ্তাহের জন্য একটা মেলা হয়, খুব বড় মেলা। আর এখানে ভিউটা দেখছেন কত সুন্দর। আর এই যে গাছ, আমরা তো 10টার পরে এসছি, 11টার দিক করে এসছি, গাছের তলায় গাড়ি লাগিয়ে দিয়েছি। আর বাকি যারা এসেছে তারা তো পুজো দিচ্ছে। খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা জায়গা, গাছের নিচে এমনি ছায়া আছে, গাছটা খুব বড় গাছ, ছায়া আছে, ঠান্ডা আছে, হাওয়া চলছে। বাইরে কিন্তু খুব গরম, এই জায়গাটা খুব ঠান্ডা। আর এই সিনটা দেখুন, দাদাগিরির মাটি দিয়ে তৈরি করেছে। তবে এখানে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, তার কারণ হচ্ছে জানি না কেন। আর ফুল গাছগুলো খুবই করুণ অবস্থা, মরে গেছে জল না পাওয়ার জন্য। আর অনেকদিন জল হয়নি, সেই জন্যই হয়তো হবে। খুব সুন্দর পরিবেশ। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে দেখাই, আমিও দেখি।
বর্তমান যুগে নিজের ছেলে মেয়ে তাদের মা বাবার ভার নিতে না চায় তাদের বৃদ্ধাশ্রমের স্থান। এটা সব থেকে বেশি প্রবলেম গাছ কাটা। দেখুন এখানেও আছে, গাছ কাটছে। তো যারা গাছ কাটছেন তারা খুব সাবধান হয়ে যান, নিজের বাঁশ নিজেই নেওয়া যাকে বলে, নিজের বিপদ নিজেই ডেকে আনছেন।
গাছ লাগান, পৃথিবী বাঁচান, একটি গাছ একটি প্রাণ।
গাছ লাগান, কাটবেন না। আর এই ছোট্ট একটা মন্দির, ছোট্ট বললে ভুল হবে, খুব বড় একটা মন্দির। তো পুরো ভালোভাবে না দেখানোই বেটার হবে, তার কারণ হচ্ছে আপনারা আসবেন না আর। তো ভালোভাবে আর দেখাচ্ছি না। আর মায়ের দর্শন করে যাবেন, মাকে ভালোভাবে দেখাচ্ছি না, তার কারণ হচ্ছে একটাই, আপনারা আসুন, ঘুরে যান, খুব সুন্দর পরিবেশ। চলুন মায়ের দর্শন করাই, মায়ের দর্শন করুন, প্রণাম করুন, মনের আশা প্রকাশ করুন মায়ের কাছে, মনের যা ইচ্ছা আছে মাকে বলুন। আশা করছি আপনাদের ইচ্ছা মা পূরণ করবেন। এই ছিল ছোট্ট একটি ব্লগ। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন।